নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সকল মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে বড় চমক দেওয়া হলো। বন্ধুরা, বর্তমানে 2 কোটি 21 লক্ষ মহিলা এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পাচ্ছেন। নতুন করে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন তাদেরকেও এই ডিসেম্বর মাস থেকে টাকা দেওয়া হবে বলে জানিয়েছে রাজ্য সরকার। এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিয়ে অনেক মা বোন নানা কাজে ব্যবহার করে থাকেন। বাচ্চার পড়াশোনা থেকে সংসারের কাজ এবং হাত খরচ থেকে শুরু করে বিভিন্ন কাজে ব্যবহৃত করে থাকেন এই টাকা। তাই তো বন্ধুরা, সকলে অপেক্ষা করে থাকেন এই টাকা কবে হাতে পাবো। তবে এই ডিসেম্বর মাসে বেশ কিছু মহিলার ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা পাঠানো হচ্ছে এবং গতকাল থেকেই কিন্তু বেশ কিছু জেলার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু পাঠানো হয়েছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব কোন কোন জেলার বাসিন্দাদের এই টাকা পাঠানো হয়েছে এবং কারা কারা ডবল টাকা পাচ্ছেন আর কোন কোন জেলার বাসিন্দাদের কবে থেকে এই টাকা পাবেন। তো বন্ধুরা, সমস্ত তথ্য কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন আর কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ডিসেম্বর মাসের টাকা কবে দেবে? আজ এই জেলাগুলিতে টাকা দেবে বলে ঘোষণা করেছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব কোন কোন জেলায় টাকা দেওয়া হয়েছে এবং কোন কোন জেলায় টাকা দেবে। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে যে বর্তমানে সারা ভারতবর্ষে যে সকল সরকারি প্রকল্প রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হয়ে উঠেছে মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার। 2021 সালে বিধানসভা নির্বাচনের পরে মা বোনেদের কথা চিন্তা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপর থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ব্যাপক জনপ্রিয়তা লাভ করে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মা বোনেদের হাত খরচের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ঘোষণা করেছিলেন। তবে লক্ষ্য করলে দেখা যাবে পশ্চিমবঙ্গে এখনও অনেক পরিবার রয়েছে যাদের কাছে রাজ্য সরকারের তরফ থেকে দেওয়ার সাহায্য সংসার চালানোর ক্ষেত্রে অনেকটাই সাহায্য করে। যে কারণে প্রতি মাসের শুরু থেকেই মা বোনেরা তাকিয়ে থাকেন এই প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য। ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের কত তারিখে আসবে তা বিস্তারিত জানানো হলো। ডিসেম্বর মাস থেকে আরও 5 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বর্তমানে সুবিধাভোগীর সংখ্যা 2 কোটি 21 লক্ষ। প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে তার জন্য ঘরের মা বোনেরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের করা নির্দেশে মা বোনেরা আমাদের সম্পদ, আমাদের সম্মান, তাই তারা যেন প্রত্যেকে ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায় সেটা নিশ্চিত করতে হবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের ডিসেম্বর মাসে টাকা দেওয়ার অনুমোদন অর্থ দপ্তর ডিসেম্বর মাস পড়ার আগেই দিয়ে দিয়েছে। তবে 1 ডিসেম্বর ছুটি থাকার কারণে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা প্রসেস করা হয়নি। 2 তারিখ থেকে টাকা দেওয়া শুরু হয়েছে।
নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, জেলা অনুযায়ী ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হচ্ছে। আজ উত্তর 24 পরগনা, হুগলি, মুর্শিদাবাদ, কোচবিহার, ঝাড়গ্রাম, নদিয়া, দার্জিলিং, মেদিনীপুর, বর্ধমান এই জেলাগুলিতে টাকা দেওয়া হবে। এছাড়া নভেম্বর মাসে যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তারা কিন্তু এই ডিসেম্বর মাসে ডবল টাকা পেতে চলেছেন। তো বন্ধুরা, আপনারা নিজেরাই জানেন যে কারা কারা আপনারা নভেম্বর মাসে টাকা পাননি। তো নভেম্বর মাসে যারা টাকা পাননি আর চিন্তার কোনো দরকার নেই, এই ডিসেম্বর মাসে কিন্তু আপনারা ডবল টাকা পাবেন, এমনটাই ঘোষণা করেছে রাজ্য সরকার। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন এবং কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর লক্ষ্মীর ভান্ডার সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য প্রতিদিনের আপডেট পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।